আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা আপনারা যারা আসুন্না ফাউন্ডেশনে যুক্ত হতে চান এবং ফাউন্ডেশনে কাজ করতে চান তাদের জন্য ফাউন্ডেশনে কিভাবে যুক্ত হবেন সেই উপায় বলে দিলেন শায়েক আহমদুল্লাহ আসনা ফাউন্ডেশনের সাথে যুক্ত হওয়ার উপায় কি আসন্না ফাউন্ডেশনের সাথে যুক্ত থাকার উপায় হলো আপনি দুইভাবে যুক্ত থাকতে পারেন এখন ফাউন্ডেশনের লাইফ এবং ডোনার মেম্বার হওয়া যায় অর্থাৎ এককালীন কেউ যদি এক লক্ষ বা পঞ্চাশ হাজার টাকা দেয় তাকে আসনা ফাউন্ডেশনের লাইফ বা ডোনার মেম্বার করা হয় এই টাকা ফাউন্ডেশনের সরকার আমরা কোনো কাজে অথবা জেনারেল ফান্ডে দিলেই তিনি সদস্য পদ পান সদস্য পাইলে তার সুযোগ হলো সুবিধা হলো যে তিনি ফাউন্ডেশন সমস্ত কার্যক্রম সম্পর্কে সবার আগে জানতে পারবেন এবং তাকে ব্যক্তিগতভাবে বিভিন্ন সময় মেইল করা হয় হোয়াটসঅ্যাপ গ্রুপে জানানো হয় বিশেষ গ্রুপে থাকেন সময় সময় পরামর্শ দিতে পারেন ফাউন্ডেশনের আয় ব্যয়ের যে হিসেব নিকাশ অডিট রিপোর্ট এগুলো তিনি যদি চান লাইফ মেম্বার হিসাবে কেউ চাইলে তাকে মেইলে পাঠানো হয় এরকম কিছু সুযোগ সুবিধা আছে সবচেয়ে বড় জিনিস হল যে ফাউন্ডেশনের সকল কার্যক্রমের সঙ্গী আপনি হয়ে গেলেন আপনাকে সময় সময় জানানো হলো বছরে একবার দাওয়াত দেওয়া হয় তাদের কাছে ফাউন্ডেশনের সব স্বপ্ন কার্যক্রম জানানো হয় তো এই সুযোগ আছে এর মাধ্যমে ইনভলভ হতে পারেন আর যারা টাকা পয়সা দিয়ে এভাবে ইনভলভ হতে পারেন না সদস্য পদ নিতে পারেন না তাদের জন্য সুযোগ আছে স্বেচ্ছাসেবী হওয়া স্বেচ্ছাসেবী হওয়ার নিয়ম হলো ফাউন্ডেশনের যে ওয়েবসাইট আছে ডাব্লিউ এই ওয়েবসাইটে গেলে আপনি স্বেচ্ছাসেবক নিবন্ধনে ক্লিক করে আপনার ডিটেল তার তথ্যপত্র দিয়ে সাবমিট করবেন বাস আপনি স্বেচ্ছাসেবক হিসেবে নিবন্ধিত হয়ে যাবেন এরপর আপনাকে আপনার যে এক্সপার্টিস আছে সেই জায়গা থেকে আমরা প্রয়োজন যখন হবে তখন আমরা নক করব দেখা যায় যে একজন ইঞ্জিনিয়ার তিনি আমাদের এখানে স্বেচ্ছাসেবক হয়েছেন তখন আমাদের ইঞ্জিনিয়ারিং কোনো কাজে যখন সহযোগিতা প্রয়োজন হয় আমরা তাকে নক করি একজন ডাক্তার তিনি জয়েন করেছেন তখন আমরা তাকে ডাক্তার হিসাবে স্মরণ করি তো এইভাবে আসলে আমরা স্বেচ্ছাসেবক যারা আছেন তাদেরকে আমাদের কাজে লাগাবার চেষ্টা করি যারা স্বেচ্ছাসেবা দিতে চান বা আমাদের সাথে সুযোগ আছে তারা চাইলেই আমাদের সাথে হতে এই জন্য মেহরবানি করে যথাসম্ভব ফাউন্ডেশনের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আপনারা যুক্ত হবেন যুক্ত হয়ে সেখানে আপনি আমাদের সাথে কাজ করতে পারবেন এর বাইরে আসলে ফাউন্ডেশনের সাথে যুক্ত হওয়ার জন্য আরো একটা ওয়ে আছে যেটা আমরা এখন শুরু করি নাই সেটা হলো যে আমাদের অনেকেই চান নিয়মিত দান করতে মাসিক দাতা সদস্য দশ টাকা পাঁচ টাকা পঞ্চাশ টাকা প্রতি মাসে মাসে আপনি দিতে চান তো এরকম যারা আছেন যে নিয়মিত আপনি দান করতে চান তাদের জন্য আসন্ন ফাউন্ডেশনে এভাবে নিয়মিত দাতা সদস্য বা মাসিক সদস্য হওয়ার সুযোগ আছে তাহলে তিনভাবে ফাউন্ডেশনের সাথে আপনি ইনভলভ হতে পারেন একে তো আপনি ফাউন্ডেশনের সদস্য হতে পারেন দাতা বা ডোনার বা লাইফ মেম্বার হতে পারেন দ্বিতীয়ত হলো স্বেচ্ছাসেবক হতে পারেন আমাদের ওয়েবসাইটের মাধ্যমে তৃতীয়ত হলো মাসিক যে দাতা সদস্য আছে সেটা আপনি হতে পারেন তো এই তিনটার কোনো একটা おいてあっかこの人にとってはい。はい